৯৯তম বর্ষে শ্রী শ্রী নন্দদুলালজির মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প, শিক্ষা, সংস্কৃতির শহর হলদিয়া। ৯৯তম বর্ষে শ্রী শ্রী নন্দদুলালজির মন্দির বাৎসরিক অনুষ্ঠান, বসন্ত উৎসব ও নরনারায়ণ সেবা। ১৯২৬ সালে এই মন্দিরে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু তার আগে থেকেই এই মন্দিরের পুজো পার্বণ শুরু হয়। মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন প্রয়াত গয়েশ্বরী দাসী, স্বামীর নাম প্রয়াত অদ্বৈত নায়ক। মূল সেবায়েত ছিলেন প্রয়াত নিরঞ্জন নায়ক, পিতা নাম ছিলেন প্রয়াত নীলকমল নায়ক এবং প্রয়াত নরেন্দ্রনাথ নায়ক, পিতা শ্রীনাথ নায়ক। তাদের যৌথ উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ব্রিটিশ আমলে এই মন্দির চুনসুরকি দিয়ে তৈরি। মন্দিরকে ঘিরে এখন উৎসবের মেজাজ। আগামী বছর শতবর্ষে পদার্পণ করবেন এই মন্দির। মন্দিরের অন্যতম সদস্য যদুপতি নায়ক, উত্তম কুমার নায়ক জানালেন, আগামী বছর শতবর্ষে এই মন্দির উদযাপিত হবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন গয়েশ্বরী দাসী এবং সেটি হচ্ছে এই 1926 সালের আগে, কিন্তু মূল প্রতিষ্ঠা করেছে তারপরে করা হয় নিরঞ্জন নায়ক, ওনার ভাইপো, উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। কিন্তু উনাকে এই মন্দিরের এগনেস্টে 76 বিঘা জায়গা দেওয়া হয়েছিল, 76 বিঘা জায়গা তখনও পর্যন্ত কিন্তু গয়েশ্বরী দাসীর এই মনের যে ইচ্ছা ছিল যে এই জায়গার এতে এক নন্দদুলাল মন্দির প্রতিষ্ঠা করে যাবে, কিন্তু তখন তিনি মারা যান। তার পরবর্তীকালে এই মন্দিরের পুরো মালিক হন নিরঞ্জন নায়ক। উনি তার কাকিমার ইচ্ছা পূরণ করার জন্য 1926 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
কে জায়গা দিয়েছিলেন?
গয়েশ্বরী দাসী, ওনার কাকিমা।
এখন পর্যন্ত কতজন শরীর রয়েছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত নিরঞ্জন নায়কের তিন ছেলে মারা গেছে এবং তার তিন ছেলের ছেলেরা আমরা নিজেরা সেবা পূজা করে চলি।
অনেক পুরাতন প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এখন পর্যন্ত এই মন্দিরে বহু মানুষ আসেন পুজো দেওয়ার জন্য। বাৎসরিক অনুষ্ঠানে কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি মানে এই মন্দিরে নিত্য ভোগ হয়, নিত্য ভোগ হয়। এখানে চাল, আনাজ, তরকারি এবং ব্রাহ্মণ সমস্ত কিছু দেওয়া হয় এবং এরা চাল আনাজ নিয়ে এরা ঠাকুরকে প্রসাদ দিয়ে ভোগ ধরানো হয় এবং সেটা হয় দুপুরে। আর রাত্রিবেলা হয় যে ওই চিড়া বাতাসা ফলমূল, আর দিনের বেলা হচ্ছে যেটাকে আমরা অন্ন ভোগ বলা হয়, দিনের বেলা 12টার সময় যেটা ভোগ হয় সেটা। না, পরিকল্পনা মানে আমাদের এই মন্দিরের এগনেস্টে 76 বিঘা জায়গা ছিল এবং সেই 76 বিঘার প্রায় 70 বিঘা জায়গা তো পড়ে গেছে। তাই আমরা নিজেরা নিজেদের মতো করে এটা চালাই, কিন্তু পরবর্তী কালে আমরা কি করতে পারবো সেটা বলতে পারবো না, কারণ আমাদের এই মন্দিরের এতে কোনো আয় ইনকাম নেই, নিজেদের টাকাই চলে।
ঠাকুর তখনকার সময় বড় বাজার থেকে নেওয়া আছে, বড় বাজার, কলকাতা বড় বাজার থেকে। দেখুন, নন্দদুলাল নামকরণ করে গেছে ঠাকুর দাদা, আমাদের দাদু নিরঞ্জন বাবু, এবং কিভাবে ওটা তো আমরা ঠিক বলতে পারবো না। ওটা ওনারা যেটা মনে করেছেন কিভাবে নিজেদের মন থেকে এটা হয়তো করে দিত। এই মন্দিরের জায়গা ছিল 76 বিঘা, বর্তমানে আছে 6 বিঘা, আর 70 বিঘা জায়গা একোয়ার। দেখুন, মন্দির তো আমরা সংস্কার করার ইচ্ছা আছে, কিন্তু কি হবে সেটা ডিপেন্ড করবে আমাদের সব শেয়ারদের উপর। কারণ এগুলো করতে গেলে সব নিজেদের পয়সাই করতে হবে, নিজেদের টাকাই করতে হবে। এখন মূল সেবাই বলতে তিনজনের, উত্তম নায়ক, তিন ভাইয়ের এক ভাইয়ের ছেলে একা, আমি উত্তম নায়ক, আর একজনের আছে দুজন, গৌতম নায়ক, অনুপম নায়ক, আর একজনের আমার ভাইয়ের আছে, বড় জেঠু ছেলেরা মারা গেছে, তার ছেলেরা করে। এখন ধরে নেন এই 10 জনের মতো। আমার নাম উত্তম নায়ক, রামনগর। আর দায়িত্ব মানে পুরো দায়িত্ব নিতে হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।